স্বামী কিভাবে বশ করবেন বা বাধ্য করবেন, এর একটা কুফরি তাবিজ নিয়ে আজকে আলোচনা করব। তো ভিউয়ার্স, অনেকে আছেন স্বামী স্ত্রীর মধ্যে অনেক অশান্তি, শান্তি নাই বা মিল নাই। এর প্রধান কারণ হচ্ছে পরকীয়া। আমাদের বর্তমানে সমাজে যে ঝামেলাগুলো হয় পরিবারে, এর মধ্যে সবচেয়ে প্রধান কারণ হচ্ছে পরকীয়া। স্বামী অথবা স্ত্রী যে কেউ পরকীয়ার মধ্যে লিপ্ত হলে সেই পরিবারে অনেক অশান্তি হয়। তো ঠিক এই পরকীয়া থেকে মুক্তি পাওয়ার একটা তাবিজ নিয়ে আজকে আলোচনা করব। এটা পরকীয়া থেকে মুক্ত করবে, প্লাস আপনার বাধ্য থাকবে, আপনার কথা শুনবে, আপনার প্রতি মহব্বত করবে। পৃথিবীর বুকে কোনো ব্যক্তির কথাই শুনবে না, শুধু আপনার কথাই শুনবে। আর এটা পরীক্ষিত, 100% পরীক্ষিত। যারা এর পূর্বে এই কাজগুলো করছেন বা ফল পাইছেন তারা জানেন এগুলো কি পরিমাণ কাজ করে। তো ভিউয়ার্স, যারা অ্যাকচুয়ালি বিপদে পড়ে গেছেন যে আপনার স্বামীকে এখন যদি আপনি বাধ্য না করেন তাহলে সে ধ্বংস হয়ে যাচ্ছে বা আপনাদের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু এগুলো করবেন। আপনি যদি খারাপ নিয়তে কোনো মানুষকে করেন তাহলে কিন্তু এটা অন্যরকম হয়ে যায়। তো তাই আমি অনুরোধ করবো যে খারাপ নিয়তে করবেন না। তা আমি বলবো না যে খারাপ নিয়তে করলে হবে না, বিষয়টা এরকম না, হবে। যেগুলো তাবিজ কাজ করে এগুলো আপনি যেমনি করেন অমনি হবে, হওয়া নিয়ে কোনো সমস্যা নেই, কাজ হওয়া নিয়ে কোনো সমস্যা নেই। এটা কিন্তু আপনার শুধুমাত্র স্বামী স্ত্রীর ক্ষেত্রে কাজ করবে বিষয়টা এরকম না, এটা কোনো প্রেমিক প্রেমিকার জন্য করতে পারবেন, ছেলে অথবা মেয়ে দুইজনকেই করতে পারবেন, সমস্যা নাই। একজন ছেলে হয়ে মেয়েকে করতে পারবেন, একজন মেয়ে হয়ে ছেলেকে করতে পারবেন, কোনো সমস্যা নেই, কাজ হবে। এবং এটা কার্যকর হবে 3 দিনের ভিতরে, 3 দিনের মধ্যেই আপনার কাজ হয়ে যাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা তাবিজ। যদিও তাবিজটা অনেক ছোটো তাবিজ, কিন্তু আসলে এটার কথায় আছে না, ছোটো মরিচের ঝাল বেশি, ঠিক এরকম এই তাবিজটা খুব পাওয়ারফুল তাবিজ। এটা দিয়ে আমি পূর্ব অনেক কাজ বাজ করছি, অনেকেই করছে, কাজ হয়েছে আর কি। তো আশা করি আপনাদেরও কাজ হবে। অনেক সময় অনেক মেয়েরা আছেন বা ছেলেরা আছেন যেগুলা স্বামী স্ত্রী তাবিজ করার জন্য অনেক কবিরাজের পিছিয়ে ঘুরছেন, অনেক টাকা পয়সা খরচ করছেন, এক পর্যায়ে এখন আর বিশ্বাস এক প্রকার উঠেই গেছে ধরতে গেলে, এখন আর বিশ্বাস হয় না। কারণ যেখানেই যান সবাই বলে এই সমস্যা ওই সমস্যা, জিন সমস্যা, শরীর বন্ধ, অমুক বন্ধ। তো এখন আর এগুলোর প্রতি হয়তো মন উঠে গেছে। তো আমি তাদের বলবো যে আপনি অযথাই এগুলা ঘোরাঘুরি না করে, কবিরাজের পিছিয়ে না ঘুরে আপনি নিজেই তাবিজটা করেন তো দেখি কাজ হয় কি না। অবশ্যই হবে, কিন্তু কিভাবে হবে আমি যেইভাবে বলবো আপনাকে ওইভাবে করতে হবে। আপনি যদি নিজে নিজে পণ্ডিতি করেন বা নিজে নিজে পণ্ডিতি করে যদি নিজের মন মতো করেন তাহলে হবে না।
কারণ এগুলো হচ্ছে তাবিজ কবজ ভাই, এগুলো একটা নিয়ম আছে, নিয়মের বাইরে এগুলো হবে না। তো যাই হোক, কথা বেশি বাড়াই ফেললাম। কাজটা কিভাবে করবেন তাবিজটা, এটা আমি আপনাদের বিস্তারিত বলি। আপনারা যারা করতে চান তারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন। প্রথমত দেখেন স্ক্রিনে দেওয়া তাবিজটা, এটা ভালোভাবে একটু খেয়াল করেন। এই তাবিজটা আপনি মোবাইল থেকে লিখবেন না, এটা প্রথমত একটা ডায়েরিতে লিখে রাখবেন। ডায়েরিতে লিখে রাখবেন, রাখার পরে যে কোনো একটা শনি অথবা মঙ্গলবারের দিন রাতের 8টার পরে নিজের ঘরে বসেই পশ্চিম দিক মুখ করে চাই নামাজ বিছাইয়া আপনি বসবেন। আমি একবার বিস্তারিত বলে দিয়েছি। যাই নামাজ বিছাইয়া আপনি পশ্চিম দিক মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমবাতি এগুলো ধরাবেন, নিজের শরীরের মধ্যে সুগন্ধি মেখে নেবেন, আর আতর বা সুগন্ধি এইগুলা। তো এইগুলা মাখার পরে আপনি বসবেন, বসে তাবিজটা লেখা শুরু করবেন। যাকে করবেন, ছেলে হোক মেয়ে হোক, তার ব্যবহার করা কাপড়, যে কাপড়টা ধোয়া হয় নাই, ব্যবহার করছে কিন্তু কাপড়টা ধোয় নাই, ধুইলে পরে কিন্তু হবে না, মানে তার ওই কাপড়ের মধ্যে তার ঘাম বেরিয়ে আসছিল, শুকাই গেছে এরকম আর কি। তো এরকম কাপড়ের দুই টুকরা কাপড় নেবেন, একটা পরিমাণ দুই টুকরা কাপড় নিয়ে, হ্যাঁ, এই কাপড়ের উপরে দুইটা তাবিজ লিখবেন। আমি যেভাবে লিখছি আপনি সেম টু সেম একইভাবে দুইটা তাবিজ লিখবেন। তো লেখার পরে দেখেন নিচে খেয়াল করে দেখেন নাম দেওয়া আছে, যেখানে নাম এবং বাবার নাম, এটা হলো ছেলে, ছেলের নাম, ছেলে বাবার নাম। আর যেখানে নাম এবং মেয়ের নাম, নাম এবং মায়ের নাম, ওই জায়গায় হবো মেয়ে এবং মেয়ের মায়ের নাম। মানে ছেলের ক্ষেত্রে বাবার নাম, মেয়ের ক্ষেত্রে মায়ের নাম। এই নামগুলো সুন্দরভাবে লিখে দেবেন। লিখে তাবিজটাকে সুন্দর করে ভিতরে আতর দিবেন, আগরবাতির দোয়া দিবেন, হ্যাঁ, এগুলো মাখিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে তাবিজ দুটাকে সুন্দর করে বলটাবেন। বলটানোর পরে এই তাবিজ দুটাকে আপনি, হ্যাঁ, ওই লাল কাপড় দিয়ে পেঁচায়ে, লাল কাপড়, নতুন লাল কাপড় দিয়ে পেঁচায়ে পেঁচায়ে আপনি এটাকে ডালিম গাছের ডালে, হ্যাঁ, ডালিম গাছের ডালের মধ্যে বাঁধিয়ে দিবেন। দুইটা তাবিজই ডালিম গাছের দুইটা ডালে বাঁধিয়ে দিবেন। বাঁধিয়ে দেওয়ার পর দেখবেন এই তাবিজ যখন এই বাতাসে নাড়াচাড়া করবে, দেখবেন সেই লোক যেখানেই থাকুক আপনার কাছে আসার জন্য মানে পাগল হয়ে যাবে, উত্তেজনা হয়ে যাবে এক প্রকার। তো আশা করি আমি বুঝাইতে পারছি। আর যারা বুঝেন নাই, হ্যাঁ, তা কোন জায়গায় বুঝেন নাই, কোন জায়গায় সমস্যা হলে আপনি আমাকে মেসেজ দেন, কমেন্ট করেন বা ফোন দেন, আমি আপনাকে সুন্দর করে বুঝাই দেবো। তারপরও বলবো যে আপনি নিজেরাই করেন এটা।